এখন সময় রাত ১টা ১৫ মিনিট। আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায়। অনেক রাত হলেও এখানে কিন্তু চা পাওয়া যাচ্ছে। অনেক মানুষজন আছে যারা হচ্ছে যে এখানে এসে চা খাচ্ছে, যদিও খুব কম, খুব বেশি মানুষ না। আর স্থায়ী দোকান না থাকলেও ভ্রাম্যমাণ অনেকগুলো দোকান আছে, যারা বিশেষত রং চা বিক্রি করছেন বা সিগারেট বিক্রি করছেন। আর আমরা যদি রাজু ভাস্কর্যের অংশটা দেখি, রাজু ভাস্কর্যে এখানে একটি কনসার্ট হয়েছিল। সেই কনসার্ট হচ্ছে যে মঞ্চ এখন সরিয়ে নেওয়া হচ্ছে, ওই শ্রমিকেরা কাজ করছে। আর আমরা যদি টিএসসির এই অংশটা দেখি, টিএসসির ওখানে হচ্ছে সম্ভবত জুলাই নিয়ে একটি প্রদর্শনী হয়েছিল, সেই প্রদর্শনীর বিভিন্ন ফেস্টুন বা ব্যানারগুলো আছে। এই তো যাই হোক, রাতের ঢাকা শহরের অন্যরকম দৃশ্য, সুন্দর দৃশ্য দেখা যায় এই টিএসসিতে এসে, রাতের সৌন্দর্য। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।